তালামিজে ইসলামিয়ার দূর থেকে দেখি, অনুভব করি, অনেক কিছু দেখছি। বিশেষ করে আমার ওয়ালিদ মোহতরমের প্রাণপ্রিয় সংগঠন ছিল। আপনারা আমাদের আত্মার আত্মীয়, সেই সম্পর্কটুকু যেন বহাল থাকে। বিগত বন্যায় যখন ভেসে গেল দেশ, তখন আমরা সেই পানিতে সাঁতার দিল, সাঁতার দিতেছে তালামিজের কর্মীদের দেখেছি। মায়ের কোলের জাদু ভেসে গেছে, সেই সন্তানকে উদ্ধার করে দিয়ে দিল তালামিজের ছেলে। আপনাদের এই মন মানসিকতা, এই খেদমত যেন প্রিয় জন্মভূমির বুকে অব্যাহত থাকে। আমার বিশ্বাস যে তালামিজে ইসলামিয়া সিরাতে মুস্তাকিমের উপরে আছে, তাদের গন্তব্যস্থল পাক মদিনা। আল্লাহ তাদের হেফাজত করবেন এবং সুরক্ষিত প্রহরী যাদের সাহচর্যে আসে অন্য ধ্যান ধারণার মানুষ হেদায়েত হয়ে যাবে। যেখানেই আমরা যাই এই কর্ম নিয়ে, সেখানে দেখি তালামিজের কিছু কর্মী নিঃস্বার্থ শ্রম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দিতেছে। আজকে তালামিজের হাতগুলি মকবুল আল্লাহর দরবারে, তারা দোয়া করবেন। এই মহফিলে উপস্থিত হতে পেরে আমি আল্লাহর শুকরিয়া আদায় করতেছি।